কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের কৌয়া।
রানীমা এরকম বলবে?
কেন মা, কি বলেছে?
বলছে 14 গোষ্ঠী আম গাছের কাউয়া।
শোনো মা, তুমি লওয়াকে লওয়া বলেছো বলেই হয়তো বলেছে, ওরকম নয়। ভালো করে ডাক দাও, বলো কই রে ভাই নবসুন্দর।
কই রে নরসুন্দর,
কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের বান্দর।
এগুলো করে বলবে গো।
সেই তো মা, এরকম বলছে মানে। আচ্ছা মা, এবার তুমি ভালো করে ডাক দাও, বলো কোথায় রে হরাই হরাই দাস।
কই রে হরাই হরাই নন্দন দাস।
তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস।
কেমন কথা বলছি গো।
সেই তো মা।
কই রে হরাই নন্দন পাত্র।
তোর গোষ্ঠী আমার ছাত্র।
কই রে হরু।
তোর বাপ গরু।
আমি ডাকতে পারবো না গো রানীমা, আমার বাপ গরু।
শোনো মা, এত করে যখন ডাকছো, যখন আসে না, তাহলে এমন বলো যাতে আসে।
ওর আসলটা নাম বলো দিদি। কই রে অচিন্ত লাউয়া।
হ্যাঁ।
ওই আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জারি ভালো। 10 টাকাতে, 10 টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি ভাইরে, 10 টাকাতে, 10 টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি। মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরসপুরি, মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরসপুরি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, কামড়াইতে জানি, কামড়াইতে জানি, কামড়াই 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 কামড়াই।
এ কি বাবা,
কাকে একে কামড়াবো নাকি একে কামড়াই?
ওই
কি রে,
কাকে কামাবি?
কাকে কামড়াবো?
কর্মাবি।
এই যে
মা এর শরীর ভবসা ভবসা গন্ধ করছে। কামড়া মা মা মা, কাকে কামড়াবো?
তা কি কামড়াবো মানে?
কাকে কামড়াবো?
তুমি কামড়াতে এসেছো?
কামড়াবো আমি, কুত্তা উঠিয়ে নেবো কামড়িয়ে।
হে ভগবান, ওরকম ওটা বলতে নয়, কামাতে এসেছো তুমি।
কার কুত্তা উঠাবো? কার কুত্তা উঠাবো?
বলো আমি কামাতে এসেছি, কাকে কামাবো?
বাহাদুরের বেটার কুত্তা উঠিয়ে নেবো কামড়িয়ে।
কেমন কথা এরকম?
এই লাউয়াই,
এই লাউয়া বলবি না, লাউয়া বলবি না রে, তোর গুষ্টি আম গাছের কৌয়া।
লাউয়াকে লাউয়া বলবে না তো কি বলবে?
এই আমার গ্রামে মান সম্মান আছে, লাউয়া বলবি না।
বাপরে সম্মান।
রানীমা লাউয়া বলতে নিষেধ করেন।
আয় লাউয়া, আয় লাউয়া, তোর নাম তো
এই লাউয়া বলবি না।
এই ধর তো, ধর ওর কাপড় সব খোল, খোল, ওর যন্ত্র দেখবো।
লাউয়া। ধর তো, ধর, ওর দেখবো আমি।
তোমার কাপড় খুলবি না,
খোল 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 খোল।
না না না, কাপড় খুলবি না, কাপড় খুলবি না, কাপড় কেন মাগে? এইটা কাপড় না না ঠিক আছে, বুঝলাম আমি আমারই কাপড় খুলবো
তবে কি
ছি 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 ছি।
না। ই রানীমা ওরে এমন ধরে টানাটানি করছে, আমি মনে হচ্ছে আমারই কাপড় খুলবো নাকি বল।
সেটা নয় বাবা, তুমি যে এতদিন ধরে আমাদের এই রাজপ্রাসাদে কামাতে আসছো, তো তুমি যে সময় ছোট ছিলে তো তোমার অস্ত্রগুলো ছোট ছিল, এখন তুমি বড় হয়েছ, তাহলে অস্ত্র তো তোমার বড় হয়েছে।
না না ভিতরে যাই না, বাড়কা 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 অস্ত্র আছে মা এখন, এখন মেলা বাড়কা বাড়কা অস্ত্র।
হ্যাঁ,
বাইরে তুই হাতটা ছোট নিয়ে বল, ছোট
ওই জন্য তো
না ঠিক আছে, না বাড়কা বাড়কা দেখাচ্ছি, বাড়কা বাড়কা
করে।
তুমি যে কামান করাবে তোমার যন্ত্র কোথায়?
সব যন্ত্র আছে, সব যন্ত্র এই যে দেখলে
কই?
দিদি কই কিচ্ছু নাই তো।
ওরে কামান করা কি আইলে লাউয়া, লাউয়া ভুলে কি আইলি কেছি
কইছি
আনে গারুয়ারে লাউয়া, এই লাউয়া, এই লাউয়া, ঝাক্কাউয়া, মোগি কে লাত খাও কাহারে আনে গারুয়ারে লাউয়া।
কি কি থামলি বে, থামলি বে, তোর কপাল খারাপ আছে। কে বলছে বলেছে ভাই? হ্যাঁ
রে মগির লাত খৌকা।
লাত খাও কা বলবি না।
তবে কি বলবো?
আমার বউ আমার দোষে মেরেছে,
তোমার দোষে মারলো মানে
আমার দোষে মেরেছে আমার বউ। কিভাবে জানেন?
কিভাবে?
মানে একদিন পুকুর ঘাটে গেছে, পুকুর ঘাটে যখন গেছে কিনা, আর আমি ওর পিছে পিছে গেছি।
হ্যাঁ,
যখন পুকুর ঘাটে গেছে শালা কাপড় খাচ্ছে, আর আমার বউ তো একটু ভারী ডেলি, মানে হ্যাঁ ভাই ডেলি ভারী আমার বউ।
ডেলিভারি।
হ্যাঁ,
আমার বউ যখন ডেলিভারি কাপড় খাচ্ছে আর সাদা কাদাতে পিছলিয়ে পড়ে গেছে। আমার বউ যখন কাদাতে পিছলিয়ে পড়ে গেছে, তো আমার বউকে না উঠিয়ে আমি বলছি, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? এই কথা বলেছি আর উঠিয়ে একদম ভকাম করে লাত মারলো।
ও এই জন্য বলছে মৌগির লাত খাও কা।
হ্যাঁ আমার বউ মারবে না কেন? আমার বউ পড়েছে, শালা আমার বউকে উঠিয়ে না বলছি তোমার কোন কোন জায়গা ব্যথা গো বান্ধবী ললিতা।
কিন্তু লাউয়া,
এই জন্য তার এই তুই আমাকে দেখ ভয় খাস, তোর চানি চুল উড়িয়ে দেবো একবারে, তোর গব্বলে চুল ছিলে নেবো একবারে।
সেজন্য তো শুনেছিলাম কি লোক মগির লাত খোকা।
না লাত আমার দোষে মেরেছে, আমার বউকে না উঠিয়ে বলছি
ও কিন্তু আরো তো যন্ত্র নেই।
না সব কিছু আছে বহিন।
ওরে কামান করা কি আইনি লাউয়া, লাউয়া ভুলে কে আইলে চিরনি আনে গারুয়ারে লাউয়া,
হ্যাঁ আচ্ছা কি কি গাই
লাউয়া, এ লাউয়া, এ লাউয়া রে,
মৌগি কে পোটা চাটারে
থামনি ভাই, মেরে দেবো মুখে বাড়ি উঠি ভাই গব্বল।
লাউয়া, ওটা যে তোর কাকু হলো রে, বে বলছি।
এ মৌগি কে পোটা চাট্টা লাউয়া।
হ্যাঁ
ওটা যে তোর কাকু হলো, বে বলছি রে।
কাকু, কাকুর দাড়ি চল থাকবে না, সালার বেটা সালার, এবারে তোকে চিকনে করে দেবো।
এ মৌগি কে পোটা চাট্টা লাউয়া।
মগুর পোটা, মগুর পোটা চারটা বলবি না কেন?
এ মৌগি পোটা চাট্টা।
ও বাপ রে, আমার স্কেল তোর ভালো আছে বহিন। শোন, আমার বউ কেন আমি মাগির পোটা চাটিনি রানিমা।
তাহলে
এ মাসি, আমি মাগির পোটা চাটিছি কি গে বলতো?
সবাই বলছে, সবাই বলছে,
বলা গে রানী পকড় চাটছি কে? আ পোটা চাটাছে, আ পোটা চাটছে কে? কে বলছে পোটা চাটিছি রে?
সবাই বলছে।
সবাই বলছে,
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আমি বললাম না তুই ঝুঁকবি নি, একদিন একদিন ঝুঁকলি। আমাদেরকে ঝুঁকাছিলিস, এবার নিজেই ঝুঁকলি।
আমার বউ পোটা চাটছে কি রে ভাই? ও ভাই, আমার,
সবাই বলছে।
ওই ছেলেগুলো বলছে,
সবাই ওই কথাই বলছে।
ও ভাই, মাগির পোটা চাটছে কি রে? মানে বল না ভাই, মাগির পোটা চাটিনি। তাহলে গল্প শুনালে। হঠাৎ আমার বউ খেতে দিয়েছে, আমি যে সময় হা করব, আমার বউ সামনে বসে পাখা করছে, হা করেছে, আর সে সময় আমার বউর চিকিনি উঠে গেছে।
হ্যাঁ,
যখন চিকিনি উঠেছে, হাঁকছি হাঁকছি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে। তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
ছি ছি ছি।
এই জন্য সবাই বলছে।
তো আমাকে পোটা গিল্লা বলবি তোরা, পোটা গিল্লা।
ঠিক আছে, পোটা গিল্লা বলবো তোকে।
হ্যাঁ, পোটা গিল্লা বলবি।
এই লোখাই কি নিয়ে আয়।
আচ্ছা বাবা, তুমি রাগ করো না, এটা গীত মঙ্গল হচ্ছে,
লখাই
আচ্ছা ঠিক আছে,
বিয়ে বাড়ি গীত মঙ্গল তো হবে।
হ্যাঁ হ্যাঁ
এতগুলো দাস দাসী এসেছে আমার রাইহগণ, তারা সকল তোমাকে নিয়ে আনন্দ করছে, বিয়ে বাড়ির ব্যাপার তো।
হ্যাঁ, আচ্ছা, না মান সম্মানের ব্যাপার আছে।
আচ্ছা তুমি কামান যে করতে এসেছো, আচ্ছা তুমি কি কি কামান জানো ওটা তো বললে না।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো ভালো কামান জানি রানিমা। আমার এই যে খাসি মারি আছে না, আমার নাম আছে, যে একবার আমার দোকানে ঢুকে যাবে কমসে কম 5 বছর আমার দোকানের দিকে মুখ দিবে না ও।
হ্যাঁ, তার মানে সে তুমি কি কামাবে?
কেন বলো, কেন কেন কেন?
মান সম্মান আছে, ভালো কামাই বলে।
ওই জন্য তোমার দোকানে
একবার যদি কামিয়ে লি কাউকে, ও কমসে কম 5 বছর আমার দোকানের দিকে মুখ দিবে না।
5 বছর?
তাহলে কোন কামা?
ও দরকার বলে হেলিকপ্টার দিয়ে উড়ে যাবে আমার দোকানের উপরে দিয়া, কিন্তু আমার দোকানের আশেপাশে যাবে না ও।
কেন?
তুমি
মান সম্মান আছে।
তার মানে তুমি কি কামাও যে?
আমার তো ভূতরা কাঁচি, কাঁচি তো চোখা নাই, চুল কাটবে না, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে।
ও
গব্বলের চুল কাটছি কি না, তো চামড়া সব উঠে যাবে।
বাবা,
যতক্ষণ চামড়া পূর্ণ না হবে আমার দোকানের দিকে যাবে না। না গো মাসি, তোদের গব্বলের চুল কাটিনি গে?
না না দাদাদের কেটেছি, মাসিদের না। কার বিয়া?
আচ্ছা শোনো বাবা, এই দেখো।
এরি
এই ছুড়ার বিয়া? হুর ছেলেকে ডাকেন, কাকে কাটবো ডাকেন ফটাফট।
এরি বিহা তো এর
কার বিয়ে? হ্যাঁ মোটা আমাকে টাট্টু ঘোড়া পেয়েছি তোরা নাকি? এই যে ডাকো চাকরাকে ডাকো, যার বিয়ে হবে ডাকো, যার বিয়ে হবে ডাকো না গো।
তোকে টাট্টু।
ও নাপিত ভাই,
শোনো বাবা, এটাই আমার একমাত্র সন্তান লখাই, এই লখাইয়ের বিবাহ হবে।
হ্যাঁ ইয়ারই বিয়ে?
হ্যাঁ,
ইয়ার তো এখন পোলিও খাবো বয়স গো।
এটা বলতে নেই বাবা।
এদিক শুনতো, মায়েরই তোর বিয়া?
সত্যি আমারই বিয়ে।
মা আগে তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবি।
কেন নাপিত ভাই?
বাই চান্স ঘুমের চোখে যদি তোর বউ যদি তোর পেটে পাঁচা পিয়ে দেয়, তুই তো নাক দিয়ে বুড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ, কেন বউটা তো ছোট।
ছোট্ট আছে?
হ্যাঁ
বাল্য বিবাহ,
তাহলে পার ছোট্ট।
ছোট্ট।
ও তুই যখন এইটুকু বউ তখন এইটুকু, তো এইটুকু বউগুলি বিছনা মুতাবি নাকি বে? হ্যাঁ বড়কা বউলি বড়কা।
বাল্য বিবাহ, বাল্য
এই লাওয়াই, বাল্য বিবাহ জানো? বাল্য বিবাহ মানে অল্প বয়সে বিয়ে হচ্ছে।
ও ও ছোট্ট ভাই তোকে বিয়ে বলছি, দুঃখ করিস না কেন বলতো? তুই আমার দাদু সম্পর্কে লাগবি, এই জন্য তোকে বিয়ে বলছি, ঠিক আছে? আরে কুড়ি কুড়ি।
কামান করে তাড়াতাড়ি।
এই বস ভাই, এখানে বস, এখানে বস। একাই কেটে দেবো আমি, একাই কাটবো।
আ কাটবা না কামান করবা?
আচ্ছা কি কি কামান জানো রাইয়গণ, জিজ্ঞেস করো তোমার কি কামান করবে।
আই কি কি কামান জানো?
লাওয়া কি কামান জানো?
ফোতাটা দিয়ে দিই আগে, ফোতাটা।
এটা ফোতা? এই কি দিচ্ছ তুমি?
হ্যাঁ বাচ্চা চাংড়া না খা যদি চুল ঢুকে যায়।
ছি ছি, ফোতার ফিতা থাকে? ফিতা আছে, বাটি আছে।
বাটি
তুমি বুঝবে না এগুলো মেয়েদের ভাষা, ছেলেরা কখনো বোঝে?
শালা শালা বউর বলা চলেছে। হলে এটা তোরা পিনে নিবি, ফিরিতে দিয়ে দিলাম। আরে নে না, দুঃখ করিস না ভাই, দুঃখ করিস না, ঠিক আছে? হ্যাঁ দুঃখ করিস না, কি করবো সোহেলে?
এ ভগবান, আবার ওটা কি দিচ্ছে?
ফোতা ফোতা ফোতা।
আই কি দিলা? দেখো তো কি আছে।
ফোতার হাত থাকে, গোল গলা থাকে।
লম্বা আছে একবারে। আইরে বউর নেটি নিয়ে এসেছে।
ওরে শালা রে, শালা আমার বউ নাই। শালা কি করবো? আলে এটা তোরা পিনে নিবি, এটা তোরা পিনে নিবি, যা ভাই তোর ফোতাতে কাজ চালিয়ে লে, ঠিক আছে? হ্যাঁ তোর ফোতাতে কাজ চালিয়ে লে।
এটা কি করছো বাবা?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চুল ভিজে দিই মা, আমার ভালোভাবে কাটবো, একবারে কাটে দেবো, ভালোভাবে কাটবো, কোনো মানে ভালোভাবে ভালোভাবে কাটিয়ে দেবো মা। হ্যাঁ ভালোভাবে কাটবো। ভালো ভালো জিনিস দিবেন মা, বড় বাড়ি বড় জিনিস দিবেন, বড় বাড়ি বড় বড় জিনিস দিবেন।
শোনো বাবা, আমার সন্তানের খেউরে যদি তুমি ভালো করো, কি করবো জানো?
হ্যাঁ কি করবেন দেখেন।
ওরে ভালো করে কামান কামা রাজু, ওরে লাওয়া রে ওরে নাপিত রে
ওই পা নিচে, পা
মোর বাছার কোনো জ্বালা হয় না, পণ্ডিত বাছার কোনো জ্বালা হয় না, বানাইয়া কিরি চন্দন রে।
নিচে পাটা।
ওরে বসিবার খুঁটা দেব।
লওয়ারে।
মাকে ছিটপিটিয়ে গেছে মা, মা খুঁটটা ঢুকে গেছে,
ওই কি হলো? কোন কানে খুঁটটা ঢুকেছে তোমার?
দেখা যাবে না, গোটটা ঢুকে গেছে।
কই খুঁটটা তো কিছু নাই।
কেমন কেমন পাতলাম, কেমন পাতলাম। রানীমা রিয়াগন বলছে বসবার খুঁটটা দিব।
হ্যাঁ বাবা, সেটা বলিনি তোমাকে, রহস্য করেছে।
কি বলেছে?
আচ্ছা বলো তো বাবা, কাঠের যদি চেয়ার তৈরি করা যায় তো একটা চেয়ারে চারটা খুঁটো থাকে না?
হ্যাঁ অবশ্যই।
তো খুঁটা ছাড়া চেয়ার হবে?
না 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 ঠিকই তো।
হ্যাঁ,
তো কি বলেছে আমাকে?
ওরে চার খুঁটার চেয়ার দেবে লাউয়া রে ওরে
কামান করো।
ওরে 12 বাটের গাভী দেব।
তোর কামানের গোষ্ঠীকে বেশি রে আমি রে।
ওই কোথায় যাচ্ছ? ওই ওই নাপিতা, কি হলো? আয়
বাট আমার মান সম্মান না নাকি?
কি হলো?
ন্যাংটি ধর।
12 বাটের গাভি হয়।
12 বাটের
হ্যাঁ 12 বাটের আমাকে বোকা পেয়েছিস তোরা।
কি হলো তাহলে?
ই বলছে কামান যদি সুরঙ্গ হয়ে লাগা 12 বাটের গাভি দেবো। থামে ই হারে আগে ই বকরির কটা বাঁট বইন, বকরির কটা বাঁট?
হ্যাঁ দুইটা।
বকরি দুটা বাঁট না চারটা বাঁট?
আই কেমন করে দুইটা থাকে?
এক দুটা বড়কা বড়কা আর দুটা ছোট ছোট্ট।
ওটা না, দুইটা থাকে শুধু।
দুটা বাঁট। আর এই মুরগির কটা বাঁট?
মুরগির হয় না।
মুরগির বাঁট নাই। আর এই কুত্তার কটা বাঁট?
কুত্তার হয় না, কুত্তির হয়।
হ্যাঁ, কুত্তির বাঁট, কুত্তির বাঁট হলো 8টা, আর বিল্লির বাঁট হলো 6টা, বিল্লির বাঁট 6টা। আর আড়িয়ার কটা বাঁট? আড়িয়ার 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 আড়িয়ার, হ্যাঁ আড়িয়ার বাঁট নাই, ঠিকই তো আড়িয়ার বাঁট।
আরিয়া
আর শুয়ারের কটা বাঁট? শুয়ারের তোরা বলতো।
কটা হয় তুই কিনে লে নিজে? না।
আমি কি শুয়ারের বাচ্চা শুয়ারের দুধ খাবো রে?
তা নয় বাবা।
বাই চান্স রানিমা শুয়ারের দুধ খেয়ে নিলাম, শুয়ারের দুধ খেলে এবার আমার বাচ্চা কাচ্চা হবে কিনা?
হ্যাঁ,
শালা খালি গুইয়ে খুঁজে বেড়াবে, খালি গু খুঁজে বেড়াবে আমার বেটা।
সেটা নয় বাবা। শোনো, একবারে যদি তোমাকে 3 টাকা বিয়ে দেওয়া যায়,
কি তাহলে 3 4 36,
আই 36 কেমন করে হলো?
36 না, 3 4 12টা।
12টা।
হ্যাঁ
ও ঠিক হলো, হইলো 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 হইলো।
তো ও kaman করো বাবা,
হ্যাঁ রানিমা আমার kaman শেষ হয়ে গেছে।
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
কানপুটা কি করবে?
ভেঙে দিয়েছে যে। এটা মামা, এই রাধে গোবিন্দ। এদিকে মামা কি করেছে? লাড্ডু দান করেছে, লাড্ডু। হ্যাঁ না গুড় আছে, গুড়
220 টাকা।
220 টাকা দান করেছে এবং গুড় দান করেছে। এটা রেখে দাও দাসি, ওদিকে রেখে দাও, টাকাটা ওখানে রাখবা, আমি তো রাখবো না। রানিমা আর কিছু দিবে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভালো জিনিস দিবেন।
হ্যাঁ একবারে সুন্দর জিনিস।
হ্যাঁ ভালো ভালো জিনিস দিবেন।
কি দেবো জানো?
হ্যাঁ
ওরে তোর বোনের সঙ্গে তোর বিয়ে দেব।
লওয়ারে
বাহ বাপরে বাপরে লউয়ারে, আমার বোনের সঙ্গে বিয়া করবো নাকি?
না তবে কি?
তবে
হ্যাঁ বোনের সঙ্গে বিয়া করে?
আচ্ছা বাবা, বোনের সঙ্গে বিয়ে না করলে কি মামাসের সঙ্গে বিয়ে করা যায়?
হ্যাঁ না, মাকে বিয়ে করা যায় নাকি? মাসিকে বিয়ে করা যায় নাকি?
তো বোন সম্পর্কিত বিয়ে হয়।
বনির সঙ্গে যে ঘুমিয়েছিলিস, বনির সঙ্গে
ও তো ছোট্টবেলা ঘুমিয়েছি, বড় হয়ে ঘুমা যায়?
ওইটা বল, ওইটা বলেছে
শোনা বাবা,
হুম
রানীমা।
একবারে সুন্দর বউ দেবো। কেমন জানিস?
কেমন কেমন?
কেমন দেবো? ওরে এই মতো বউ দেবো লাউ আরে ওরে।
ওই ওই ওই,
আয় আয় লওয়াই আয়
এখন তোমাকে শুনতে বলেনি, এখন দিব বলেছে।
ও ও বউ দিবেন ওর মতন।
হ্যাঁ বাবা,
হ্যাঁ শালা, এটা আমারই বউ নাকি? এটা আমার সরকারি বউ আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, kaman হয়েছে এবার?
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা
কান ফুটা করে দেবে, কান ফুটা।
হ্যাঁ।
তাই করো।
না এই চোখ দিয়ে পান ধরেন।
আয় পান দিয়ে চোখ ধরেন।
হ্যাঁ পান দিয়ে চোখ ধরেন। ধর ভাইয়া। এই বইন,
বেশ তাই করছি।
আচ্ছা কি করবো ভাই, তোমার তো মদত লাগবে আমি জানি।
হ্যাঁ যেখানে যেখানে মারতে বলবো সেখানে মারবি। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ আমি 1 1 2 3 বলবো আর মেরে দিবি।
ঠিক আছে, তুমি আমার মুখে পাত দিয়েছো, এখন তো সুযোগ। 1 2 ফের 3 কেমন?
হ্যাঁ 1 1 2 3 বলবো আর মারবি,
I 3 হচ্ছে না?
দূর থেকে এসে মারবি। হ্যাঁ 1 2 মার পাছাতে, 3 মার, মার পাছা।
আচ্ছা ঠিক আছে। কোনখানে? কি হলো ভাই? ওই নাপিত ভাই, মা লুল্লা হয়ে গেল।
বাঁতি লেগেছে লাগছে।
এবার সোজা করলাম।
খালি হাঁকছিস খাচ্ছিস আর ভরভরিয়া হাঁকছিস বাথরুমে।
আচ্ছা কি হলো, তুই যা বলে পাঁচ হাতে মার।
তুই মারবি ওই মাথাতে মারবি এবার জোরে করে, দূর থেকে যা, দূর থেকে এসে মানে স্পিরিটে মারবি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 1 2 3 মার মাথাতে, মার মাথা।
खत्म, bye bye, tata, good bye, गया।
Good bye.
তুই তো মারতে বললি,
শালা ভাতার খাও কি কুন্ডে গার তো ঢং আছে বে।
আমাকে মারতে বললি ওই জায়গায়।
ওই পাগলা,
তুই মারবি ওই মুখে মারবি, মুখে স্পিরিটে মুখে মারবি একবার মুখে।
ঠিক আছে।
মার মুখে মার। মাগে ই তো আরো খাও কি আছে বে। আমার মুখে কেন মারছে?
শোনো বাবা, তোমাকে কেন মারছে জানো?
হ্যাঁ মা কেন মারছে?
তুমি এত মোটা ছুঁচ দিয়ে যদি ছিদ্র করো তাহলে
এইটা দিয়ে সবারই করছি, ইয়ার করেছি, দেখো বালি পড়ে আছে, ইয়ারই করেছি আমি।
তুই কানটা থাকবে কি?
ওটা তোমার কাকা হলো সেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো, এটা নয়, তুমি সুবর্ণ ছুঁচ নিয়ে করো।
সোনার সুদ দিয়েছে রানীমা।
ওইটা আমি ঘুরিয়ে দেবো না,
ঠিক আছে,
হ্যাঁ সোনার সুদ দিয়েছে রানীমা আমাদের।
আমার বহু লুল্লুড়ি নিব।
আর লুল্লুরি টুটুরি যে বানাবি।
রানিমা আমাকে রেওগন ঠগিয়েছে, এবার কিন্তু আমিও ঠকাবো, শালাকে আমি ঠকাবো।
হ্যাঁ
সুই ভরে দেবো কানে, আর সুইকে আর বাইর করবো না। আপনার টাকা নিবো তখন বাইর করবো। ওরে বুঝা যাবে।
হ্যাঁ
ইস করবি না, না তোর বউ বাসর করে বিষ খেয়ে নেবে।
ঠিক আছে। ইস,
ইস করে কচবে, ফের বউ যে বিষ খাবে তখন। থাম, এ এ এ এ এ হ্যাঁ, আর বাইর করবো না মা, সুচ বাইর করা যাবে না,
কেন?
কি নেবে বাবা যে সুচ বের করবে তুমি?
টাকা লাগবে টাকা।
টাকা?
হ্যাঁ ডাকো বাহাদুর ঘোষকে, ডাকো
অবশ্যই ডাকো তো মা, ডাকো আমাদের ধন ভান্ডারীকে ডাকো,
ডাকো ধন ভান্ডারি
কোথায় বাহাদুর ঘোষ?
বাহাদুর ঘোষকে ডাকো ফাটাফাট। ওগুলা জানি না, টাকা না নিয়ে দেখে না
আমার মামাকে ডেকে নিয়ে এসো।
কোথায় গো?
কান ধরে চাড়বো।
আমার মামি যে ছিল, দাঁড়াও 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 দাঁড়াও,
আগে টাকা দেন না তো কান ধরে
আই টাকা দিচ্ছে।
দিচ্ছে, থামো।
পুরপুরিও চাড়বো এখন।
দিচ্ছে বাবা।
ডাকো দুঃখ ঘোষকার বাহাদুরকে ডাকো, না তো ফের পুরো
কোথায় গিয়েছে যে?
মামা এখানে আসো, এটা বিধি আছে তোমাদের গো।
আই
হ্যাঁ, পুরি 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 ধরে ছাড়বো, টাকা দিতে বলে নাকি।
মামা মামি
হ্যাঁ, মামা মামিকে ডাকো না তো ফের ছাড়বো,
দুজনের মধ্যে একজন আসো,
কই মামা মামি?
ফের ছাড়বো, না হলে ফের ছাড়লাম কি ছাড়লাম।
এটা বিধি আছে, আসতেই হবে।
হ্যাঁ, টাকা দেন না তো ফের ছাড়বো,
ওই মিলবে
দাঁড়াও
ফের ছাড়বো, টাকা না দিলে পুরোপুরি ধরে ছাড়বো, উপায় না।
না টাকা ফের।
ডাকো ফাটাফাট।
দাঁড়াও, আমি পাঠাচ্ছি।
আছে না দাদু না গেছে, ফের ছাড়লাম।
আছে আছে।
কেন ওর জামাই গালা নাই? ওর জামাই গালা ভিডিও ক্যামেরা করছে, হুঁশ নাই।
ওই জামা গোলা, জামা গোলা আসো, এই জামা গোলা
রানীমা, হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো না তো ফের ছাড়বো।
আসো। এই টাকা দিয়েছিল না আমাদেরকে,
তোর সালার পুরোপুরি ধরে ছাড়বো। টাকা দে আগে, টাকা দে না তো পুরোপুরি ধরে ছাড়বো একবারে।
ছেড়ে দাও।
আর কোথায় গেছে?
টাকা দে না তো পুরোপুরি ধরে ছাড়বো। হ্যাঁ লাগছে, তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও তাড়াতাড়ি, না তো পুরোপুরি ধরে ছাড়বো।
ও মামি আসো,
ওগুলো জানি না, ওগুলো জানি না।
টাকা ফের দিব না,
হ্যাঁ কোনটা? হ্যাঁ ওর নাতি হলো না, টাকা দে না তো পুরোপুরি লাগছে, সুচ বাইর করবো না কান থেকে, আর পুরোপুরি ধরে টানবো।
লাগছে,
হ্যাঁ হ্যাঁ টাকা দাও না তো বাইর করবো না। হ্যাঁ 100 টাকা দিল, আর তুমি দাও, তুমি দাও, তুমি দাও তাড়াতাড়ি দাও না তো
লিব না। আর কোলার গাছের কে দিবে? কোলার গাছে দিয়েছিলা? দাও এখন, দাও এখনই সুযোগ আছে, দাও
লাগছে তো।
চাঁড়লাম।
এখনই সুযোগ আছে, দাও আমাদেরকে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। হ্যাঁ আর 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 কেউ আছে কি? আর কেউ নাই। ঠিক আছে, এবার সুই বের করলি ভাইয়া। এ থাম থাম থাম।
ইস, লাগছে।
হ্যাঁ বের করে দিয়েছি ভাইয়া। শুন ভাইয়া, গরমের দিন উল্টা পাল্টা জিনিস খাবি না।
ওই কেন
খাবে?
শুন, ঘা শুকাবার জন্য তোকে বল দিচ্ছি, এই ভাত খাবি না, ছাত্তু খাবি না, রুটি খাবি না, কমসে কম 60-70 বছর খাবি
হ্যাঁ,
কি করে থাকবে ফের?
না এগুলা খাবার। ঘা তাড়াতাড়ি শুকাবে। আমরার খাট্টা খাবি, বোররাচার খাবি, আমলি খাবি, ন্যাংরা আম খাবি, গুঠি আম খাবি।
এগুলো খেলে তো বেশি হয়।
আরে তা তো যদি ঘা না শুকাই তাহলে বৈশাখ মাসের বেলার 12টার শীত কানে দিবি তাড়াতাড়ি ঘা।
ওই বর্ষাক মানে কানের শীত থাকে তখন, শীত থাকে তখন।
বৈশাখ মাসে শীত।
না মাসি, মানে টক জাতীয় জিনিস খাবে না, মোটা বুদ্ধি আমি জানি না, তোদেরকে পরীক্ষা করলাম।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এলাওয়া, তোমার বাড়িতে আগুন লেগেছে
আরে আমার বাড়িতে আগুন
আরে লাওয়া,
এখন যে শুনলাম।
লাগলো তো কি হলো?
তোমার বাড়িতে রে আগুন লেগেছে, তোমার বাড়িতে,
তোমার বাড়িতে আগুন লেগেছে, তোমার বউ বাচ্চা পুড়ে গেল।
আমার বাড়িতে আগুন তো আমার বউ পুড়ে গেছে তো ভালো কথা।
তোমার বউ গলা পুড়ে গেল। হ্যাঁ
আমার বউ মাগে মাগে মাগে, ভাই আমার বউকে বাঁচা ভাই রে, কোন মতন করে ভাই মেরে ভারী ডেলি আছে ভাই, ওকে বাইর কর, ওকে বাইর কর।
জলদি যা, তাড়াতাড়ি যা।
এবার আমার লখাই।